সেই বেরিস্টার সুমন এটাতে ধোকাবাস এটাতে বাপা এটাকে বাংলাদেশের মানুষ বুঝতে পারে নাই এই জন্য বলো ঠিক কথা কন ঠিক কিনা মানবতার ফেরিওয়ালা ধোকাবাজ বেরিস্টার সুমন বাংলাদেশের মরহুম দিলওয়ার হোসেন সাইদির ফাঁসির জন্য যতটা আদালতে দৌড়াদৌড়ি করছে আজকে যখন তাকে আদালতে উঠানো হয় জাতীয় আদালতের মধ্যে যখন উঠানো হয় তিনি চোখের পানি ফেলে ফেলে কানデア সাংবাদিকদেরকে ডাক দিয়ে বলে যদি আমাকে কষ্ট দিয়ে বাংলাদেশ শান্তিতে থাকে তাহলে কথা কন ঠিক কিনা বাংলাদেশের মানুষ তোর ধোঁকা বুঝতে পারছে রে তুই যে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদির মতো একটা নিষ্পাপ আলেমের फांसीর জন্য কতই চেষ্টা করেছিল কথা কন কথা কন ঠিক কেনা সবাই হাত তুলে বলেন মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাইদি বাংলাদেশের কোন রাজাকারের লিস্টের মধ্যে ছিল কথা বলেন কথা বলেন ঠিক না আল্লাহ তালা তাকে কত সম্মানিত বানিয়েছেন জানেন সৌদির বাদশাহ সৌদির গভর্নমেন্ট যখন শান্তি চুক্তির নামে কুইয়েট আর ইএমএল দুই জুত্তের শান্তির চুক্তির নামে বিশ্বের বড় বড় মুসলিম রাষ্ট্রদের রাষ্ট্র রাষ্ট্রনায়কদেরকে দাওয়াত করছিলেন সেই সময় বাংলাদেশে দেলওয়ার হোসেন সাইফীকেও আমন্ত্রণ করেন। আল্লাহু আকবার সেই সময় বাংলাদেশের দুই নাম্বার তিন নাম্বার ব্যক্তিটা কাবা শরীফের ভিতরে ঢুকছিল আপনারা ভিডিওতে এখনো দেখবেন বড় বড় রাজা বাদশাদের পিছে পিছে ঢুকছে সেই বাংলাদেশের দেলোয়ার হোসেন সাইদি যার সম্মান আল্লাহ তাআলা সারা পৃথিবীতেই রাখছে একটু আল্লাহু আকবার কইবেন না একটু জোরে বলবেন না আল্লাহু আকবার ধোঁকাবাজি বেশি দিন ভালো না ধোকা দিয়ে মানুষকে বোকা এই বাংলাদেশে কম পক্ষে চলবে না এই যুবকেরা জোরে বলেন জোরে বলেন না কেন ধোকা দিয়ে বোকা তোমরাই হবা জাতিকে বোকা বানানো কখনো সম্ভব হবে না এই এই জাতি এখন বড় জাতিকে সম্ভব না হেফাজত করেন আমিন কর আরো জোরে ক আমিন প্রিয় ভাইয়েরা প্রিয় বন্ধুরা কথাটা বলেই আমি শেষ করছি আপনারা একটু ভালো করে শোনেন আজকে বাংলাদেশের মধ্যে আর একটা মামলা করার জন্য গেছে আদালতে সে দীর্ঘদিন একটা দলের মধ্যে ছিল সেই দল থেকে বাহির বহিষ্কার হয়ে নতুন দলে আবিষ্কার হয়েছিল শাহাজান উমর নামের সেই লোক এই লোকটি মামলা করার জন্য যখন আদালতে গেছে মামলা করে ঘর থেকে বাগির নাই হইতে পুলিশটাকে অ্যারেস্ট করে নিয়েছে পুলিশকে বলতেছে আমাকে কেন হ্যান্ডকাপ করাও পুলিশ বলতেছে বাংলাদেশের চিটার বাটপারের মধ্যে আপনি শাহাজান উমর সব থেকে টপ লেভেলের আপনার আরো জোরে বলুন ঠিক কেনা এই জমিনের মধ্যে সবথেকে দামি সম্পদ কোনটা জানেন আল্লাহর জমিনে সবথেকে থেকে দামি সম্পদ হলো আপনার আমার সুন্দর চরিত্র চরিত্র উসুলুল আখলাক শ্রেষ্ঠ আখলাক সুন্দর চরিত্র যার চরিত্রের মধ্যে ভেজাল নাই এমন চরিত্র ওয়ালা মানুষের সম্পদকে থেকে দামি সম্পদ বলে বিবেচিত করা হয় একটু জোরে কোন প্রিয় ভাইরা আজকের এই এমন সুন্দর মাহফিলের আয়োজন যারা করেছেন আমরা তেনাদের জন্য হাতຫນরা মারhaba দেই ওয়া মা কারু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন এবানি বাণী নয় শুধু মুমিনের তারাই চলবে মেনি ফল পাবে কোরআনে এই বলো কি বা বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো করালে জান্নাতের মধ্যে ছয়জন নারীকে সব আল্লাহ সম্মানিত করবেন এক নম্বর হচ্ছেন হজরতে খাদিজা খাদিজার এতে কারের সময় তার মরণের কাপড় পর্যন্ত একটা কেনার সামস আল্লাহ দেয় নাই আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে পয়গম্বর আপনি কক্ষ পাবেন না বলে কেন বলে আমার নতুন কাপড়ের প্রয়োজন নাই নতুন কাপড় নিয়ে যদি জাহান নামের আগুনের আসামি হয়ে যাই তাহলে এই নতুন কাপড়ের কোনো আমার দাম নাই আপনার পরনের একটা পুরানা জুব্বা দিয়ে আমাকে বিদায় দিবেন ইয়া রাসূলুল্লাহ আপনার পরনের জুব্বা যদি আমার শরীরে থাকে

বাবার কথা খেয়াল পড়ছে এই জন্য কান্দেন আল্লাহ নবী মাথাটা এইভাবে ঘুরাই আর বলে না মায়ের কথা খেয়াল পড়ছে আমি না না জন্মভূমি মক্কার কথা খেয়াল পড়ছে না না কি জন্য এত গভীর রাত্রে কান্দেন স্বপ্ন কোন দেখছে না আল্লাহ নবী ডাক দিয়ে বলে আয়সারি আমার প্রথম বিবি খাদিজার কথা খেয়াল করে গেছে আমার খাদিজা দুঃখের দিনের স্ত্রী আমার আমি বিশ্বনবি যখন আমি ঘর থেকে বাগের হইতে পারতাম না ইসলামের দাবার দিতে গেলে কাফেরেরা আমাকে হত্যা করার জন্য চতুর্দিকে তাক লাগাই থাকতো সময়গুলো আমার আমি নবী মক্কা থেকে ছয় কিলোমিটার দূরের মধ্যে গোপনে রুমাল ঢাকা দিয়ে জাবালে নুর পাহাড় হীরা ঘুহায় যা চূড়ার মধ্যে দাঁড়িয়ে থাকি ধ্যানে থাকি আল্লাহর কোরআন পাবার জন্য আমি এই আমাকে এত এত উষা পাহাড়ের মধ্যে কেউ আমাকে জানতো না যে আমি ওখানে বসে থাকতাম আমার সহধর্মী আমার বিবি খাদি যা কাফেরদের চোখের আড়ালে লুকাইয়া লুকাইয়া তিন তিনবার খাবার আমি নবীকে পৌঁছাই দিতে সেই পাহাড়ে ওই পাহাড়ে চড়াত্ত বর্তমান সৌদি গভর্নমেন্ট একটা সিঁড়ি করে দিয়েছে নবীর জামুনায় এত সিঁড়ি ছিল না আড়াই হাজার পিট উষা পাহাড় যারা হস করতে গেছেন তারা ছরেছেন আমরা সরছি যেমন তেমন পুরুষেরা চড়তে পারবে না বাবা শরীরে তাগত আর শক্তি ছাড়া সেই পাহাড়ে চড়া যায় না রাত বারোটা বাজে পাহাড়ে চড়তে শুরু করছি ফজরের আজান পড়ছে পাহাড়ের চূড়ায় পৌঁছিতে তাহলে কত সময় লাগে সেই পাহাড়ে চড়তে আর সেই পাহাড়ের মধ্যে তিন বেলা খাবার পৌঁছাই দিতে নবীর বিবি খাদি যা আল্লাহ তালা ডাক দিয়ে বলেন হাবি এই যে দেখেন তো আপনার বিবি ডানা বলে হ্যাঁ এই মহিলাটা তিনবার আপনাকে খাবার পৌঁছায় কয় হ্যাঁ বলে আমি আজকে আপনাকে হাদিয়ে দেব আপনার স্ত্রীকে বলে কি বলে আল্লাহ আমি আল্লাহর কোরানের কথার মধ্যে কোরানে ওয়াদা করেছি কুল্লিং কুমকুম কাই বু নল্লা সত্তা বিরুণী হুবি হুকুম অল্লাহ ভয়া গুফিরিলা গফুর রহি

আল্লাহ নবী ডাক দিয়ে বলে কি দিবেন আল্লাহ আল্লাহ ডাক দিয়ে বলে হাবি আমি নবী সারা সাধারণ মানুষদেরকে সালাম আমি আল্লাহ দেই না আমার বন্ধুকে এত ভালোবাসে খাদিজা খাদিজার সব সম্পদ আমার নবীর পায়ের নিচে বিছাই দিয়েছে খাদিজা আমার নবীর পাহারাদার হয়েছে যেখানে আমার নবী সেখানে আমার খাদিজা আমি আমার খাদিজাকে জান্নাতে তো সম্মান দেব দেব দুনিয়ার জমিনে একটা সম্মানিত করব বলে কি সম্মান বলে আমি রবের পক্ষ থেকে একটা সালাম আমার খাদিজারে দিয়ে দিলাম আমার ভাই আমার বন্ধুগণ গভীর রাত্রে যখন আমার রবি খাদিজার খেয়াল করে কান্দে আয়সার বয়স তখন কম আয়শা একটা মুখ কথা বলেই ফেলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ খাদিজা হলো বুড়ি মহিলা আর আপনি হলেন একজন যুবক ছেলে এ আমি আয়শা সিদ্দীকার ভিতরে কি এমন নাই যাহার মধ্যে খাদিজার মধ্যে আমি আয়শার মধ্যে নাই খাদিজার কথা কেন বারবার আপনি খেয়াল করে কান্দেন আল্লাহ আল্লাহর নবী খাদিজার যখন কুটুকติก শুনছে একটু হালকা আল্লাহর নবী এই হাত দিয়ে জীবনে স্ত্রীদের শরীরে হাত দেয় না স্ত্রীরা হচ্ছেন ভালোবাসার পিটায়া মারিয়া শরীরে আঘাত করে পরবর্তীতে তার কাছে গেলে লজ্জা লাগবে জন্য আল্লাহ রসুল বলছেন স্ত্রীদের শরীরে এমন কোন আঘাত করা যাবে না যা দিয়ে আঘাতে শরীরের মধ্যে চিহ্ন লেগে যায় এমন আঘাত করা যাবে না শাসন করা যাবে মিষ্টি মিষ্টি শাসন শাসনের সব থেকে বড় শাসন হলো স্ত্রী যদি অপরাধ করে বিছনা আলাদা করে দাও দেখবেন সৎ স্ত্রীরা যখন স্বামী বিছনা আলাদা হয়ে যাবে তখন আস্তে আস্তে শুশুর করে এসে ছোট হয়ে যাবে আল্লাহ বলেন আমি আমার হাত দিয়ে আয়সা সিদ্দিকার মুক্তা চিপে ধরলেন এমন ভাবে চিপে ধরলেন খালিদার রক্ত বাহির হওয়ার উপক্রম আল্লাহ নবীর সঙ্গে হাত ছেড়ে দিলেন ডাক দিয়ে বলেন আয়সা তুমি আমার খাদিজার ব্যাপারে এমন কথা বলিও না কারণ আমার খাদিজা দুঃখের দিনের স্ত্রী দুঃখের দিনে বন্ধু পাওয়া যায় কম সুখের দিনে অনেক বন্ধু অভাব নাই ঠিক কিনা কর সুখের দিনে বন্ধু অভাব নাই যখন টাকা ছিল না তখন তোমার বন্ধু নাই যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার জান্নাতের মধ্যে দ্বিতীয় মহিলার নাম হবেন হযরতে ফাতেমা নবীর আদরের কন্যা কলিজার টুকরো ফাতেমা হবেন আল্লাহর জান্নাতের একটা মর্যাদাপূর্ণ নারী কি তার আমল বলে ফাতেমা ছিলেন সব থেকে বড় পদ্মা নিশীন মহিলা পদ্মা নিশীন মহিলা আমার আল্লাহর কাছে বড় দামি একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় আল্লাহু আকবার যেই নারীর যত সম্ভ্রম যত পদ্মা যত তার লজ্জা আল্লাহ রাসূল বলেন قال النبي صلى الله عليه وسلم মাইয়াদ মা বাইনা লাহিয়াইহি ও মা বাইনা রিজলাইহি আদমানু লাগুল জান্নাহ আমার নবী বলেন উম্মতেরা রে তোমরা দুটো জিনিসের জিম্মাদার হও আর আমি বিশ্ব তোমাদের জন্য জান্নাতের জিম্মাদার হব দুই জিনিসের এক নাম্বার হলো দুই মুখের দুই ঠোঁটের মাসখানে মুখের জবানের কথা আর দুই পায়ের মাছস্কারে লজ্জাস্থানের হেফাজত এই দুইটা জিনিসের যারা জিম্মাদার হবে বিশ্ব নবী বলেন আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হব একটু চিৎকার দিয়ে ধরে বলা যায় না আল্লাহু আকবার আরো জোরে বলা যায় না আল্লাহু আকবার এরে মায়ের জাতিরা শুনে নাও ফাতেমার থেকে কণ্ঠ শিল্পী এই পৃথিবীতে আর কোন নারী ছিল না এত কণ্ঠ তার আল্লাহ সুন্দর করে দিয়েছেন তবে ফাতেমার এই কণ্ঠের গান পৃথিবীর কোনো মানুষের জন্য নয় সাধারণ কোন যুবকের জন্য নয় ফাতেমার গান শুধুমাত্র শোনানোর জন্য হজরত আলীর জন্য বরাদ্দ করেছেন একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহ আকবর এরে দিনাজপুরের গোলাপবাগের মা ও বোনেরা শোনা কয় না আপনার আলমারিতে সাজা আপনি বছরে একবারও পরেন না গলায় দেন না স্বামীর সামনে চিরা কাপড় পরে পরে বেড়ান আল্লাহ রসুল বলেন তোমার গয়নাগুলো কিন্তু মানুষের জন্য নয় গভীর তোমার তোমার উত্তম করে স্বামীর সামনে দাঁড়াবা আল্লাহ রসুল বলেন যেই নারী তার স্বামীকে মুগ্ধ করে খুশি করে রাখবে আমি আল্লাহর কাছে সব থেকে সেই বান্দিটাই বলো সেরা একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহ আকবর আরো জোরে বলা যায় না আল্লাহ আকবার। এরে মায়ের জাতিরা সোনা করে না মানুষকে দেখানোর জন্য নয় যদি মানুষ দেখানোর জন্য হয় তাহলে কে আমাদের দিন এই সোনা কয়না গুলো হবে তোমার আগুনের হার আগুনের দুল আগুনের ফুল আগুনের মালা এই আগুনে পরিহিত সোনাগুলো তোমার গলায় পরিয়ে দেওয়া হবে আর যদি তোমার সৌন্দর অলংকারগুলো তোমার স্বামীর খুশির জন্য হয় তাহলে এই অলংকারগুলো শুধু না এর থেকে দামি অলংকার তোমাকে জান্নাতে পরিধান করানো হবে একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার জান্নাতের মধ্যে তৃতীয় নারীmaxWidthতে পূর্ণ হবে আল্লাহ রসুল বলেন তার নাম হচ্ছেন হজরত আয়সা জান্নাতের মধ্যে তিন নাম্বার নারী হবে মর্যাদা পূর্ণ আয়সা যার চরিত্রের সার্টিফিকেট আমার আল্লাহ নিজেই দিয়েছেন এই কোরআনের মধ্যে তার চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন তিনি হচ্ছেন নবীর সহধর্মিনী নবীর ছোট স্ত্রী নাম তার হজরত আয়সা জান্নাতের চতুর্থ নাম্বার মর্যাদা পূর্ণ নারীটার নাম হচ্ছেন একজন মহিলা যার নাম হচ্ছেন আসিয়া আসিয়ার কথা শুনলে শরীরের পশম খাড়া হয়ে যাওয়ার মতো কথা এই পৃথিবীর জমিনে সব থেকে রাগী স্বামী ছিলেন ফেরাউন সব থেকে অত্যাচারী স্বামী ছিলেন ফেরাউন সব থেকে জুলুমবাস স্বামী ছিলেন ফেরাউন ফেরাউনের অত্যাচার ফেরাউনের এত অত্যাচার পৃথিবীতে সমস্ত নারীর নির্যাতন গুলো যদি এক পাল্লায় রাখানো হয় আর যদি আসিয়ার নির্যাতন গুলো অপর পাল্লায় রাখানো হয় তাহলে আসিয়ার নির্যাতনে পাল্লার ভারী হয়ে যাবে একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না ইসলামের জন্য আসিয়ার এত অবদান আসিয়াকে পা গুলো উপরে ঝুলাইছে মাথাটা নিচার মধ্যে করে রাখছে মাঝে মাঝে আসিয়ার মুখের মধ্যে মুখ লাগাইয়া কাল লাগাইয়া বলে এরে আসিয়া গোটা মিশরের মানুষ আমাকে রব বলে আলাস্তু রকম আলা বলে আমাকে রব বলে আর তুমি ঘরের বউটা যদি আমাকে রব বলে না মানো তাহলে মানুষ তো আমাকে খারাপ বলবে যে বউ নিজের মানে না এই জন্য তুমি আমাকে প্রকাশ্যে বলা দরকার নাই একটু কানে কানে একবার বলো তুমি আমার রব আসিয়া ডাক দিয়া বলে ওগো স্বামী স্বামী হিসেবে আমি কিন্তু আপনাকে সম্মান কম করি না স্বামী হিসেবে যথেষ্ট আপনাকে সম্মান করি তবে রবের জায়গায় তোমার মতো স্বামীকে আমি কোনো জায়গায় কোনোদিন আনতে পারবো না একটু জোরে ফেরাউ শরীরের চামড়াগুলো চাঁচিয়া লবণ ঢুকে দেয় আর আসিয়ার নির্যাতন যখন বেড়ে যায় তখন আসিয়া তার জবান থেকে একটা আওয়াজ বলে লা ইলাহা জোরে বলে যখন নির্যাতন আর সহ্য করার মত আর যখন সহ্য করতে আসিয়া পারে না আল্লাহ ডাক দিয়ে বলে আল্লাহর বান্দি ডাক দিয়ে বলে আল্লাহ আর নির্যাতন সহ্য করতে পারি না মৃত্যু একেবারে গলার কাছে এসে হাজির হয়ে গেছে আল্লাহর কাছে আসি একটা আবদার করলো আল্লাহ আমি তো জান্না আমি তো তোমাকে তোমার জন্যই তো আমি এতক্ষণ পর্যন্ত যুদ্ধ করে লড়াই করে টিকে আসি আর পারতেছি না আল্লাহ আমাকে শেষবারের মতো তুমি একটাবার আমারে দেখা দাও তুমি আমারে দেখা দাও আল্লাহ ডাক দিয়ে বলে আমার পান্দির এত আত্মনাথ এত চিৎকার এত নির্যাতন তবু আমার পান্দি তার হৃদয়ের মধ্যে ফেরাউনকে জায়গা দিয়েছে তবে আল্লাহর জায়গায় ফেরাউনকে দেয় নাই আমার বান্দি আমাকে দাওয়াত করছে আমি আর দেরি করব না আমার বান্দির কাছে যাব তবে এমনি এমনি যাব না জান্নাতের সব থেকে বড় জান্নাতটা আমি আল্লাহ নিজেই নিয়ে যাব আমার বান্দিকে রিসিপশন করার জন্য একটু হাত তুলে জোরে বলা যায় না আল্লাহ আকবার এইভাবে হাতটা নাড়া দিয়ে জোরে কন আল্লাহ আকবার ভাই জান আমার বন্ধুগণ আমার ফিরাউনের স্ত্রী আসিয়া

এত পদ্মা নিশীর নারী ছিল তার পরনের অন্য শরীরের কাপড় কোনদিন সূর্যের আলো দেখে নাই তাহলে কি তিনি কোনোদিন নেড়ে দেয় নাই কয় দিয়েছে এমন জায়গায় দিয়েছে যে সূর্যের আলো যেন তারা দেখতে না পায় ভাই জান আমার বন্ধুরা আমার তার সতীর্থের এত আল্লাহ তার পেটের ভিতরে যে সন্তানটা দিয়েছে এই সন্তানটা হলো একজন নবী তাও আবার বাবা সারা আল্লাহ আকবার জোরে কর এই নামটা হলো মারিয়াম এ মা তুমি যদি এই মারিয়ামের মধ্যে যদি তুমি সম্মানী হতে চাও তাহলে তুমি পদ্মার ভিতরে ঢুকে যেও ষষ্ঠ নাম্বার নারীটার নাম শুনলে আল্লাহ আকবার বলবেন আল্লাহর নবী বলেন জান্নাতের মধ্যে সব থেকে শেষের নারীটা যেই মর্যাদা হবে সেই নারীটা কে জানো তিনি মুসলিম মিল্লাতের জাতির পিতা ইব্রাহিমের স্ত্রী যার নাম হাজরা জোরে হাত তুলে বলেন জোরে হাত তুলে বলেন হাজার আজার নাম তার সন্তান তার নাম হলো ইসমাইল এক দিক থেকে নবীর মা আর এক দিক থেকে নবীর স্ত্রী এটা সুবহান আল্লাহ জোরে কল পেটের সন্তানটা হলো নবী ইসমাইল আর প্রাণের স্বামীটাও হলেন পয়গম্বর ইব্রাহিম তাও আবার যেমন তেমন নবী নয় আল্লাহর খলিল একটু চিৎকার দিয়ে জোরে কল আল্লাহু আকবার একটা ছোট্ট ইতিহাস বলি বাবা চোখের পানি ফেলানোর মতো কথা বয়স যখন দুধের দুধের বাচ্চা ইসমাইলের মাত্র ইসমাইলকে মুখের মধ্যে বিবি হাজরাকে বনবাস দেওয়ার জন্য বর্তমান যে খানায় কাবা আছে এই খানায় কাবার সামনে এসে বসাই দিয়া উটের পৃষ্ঠে থেকে নামাই দিলেন আল্লাহর পায়ে ইব্রাহিম দুই তিন মিনিট চোখের পানি ফেলে কাঁদবেন আল্লাহর খলিল এবং তার স্ত্রীকে উটের পিস থেকে নামাইয়া দিয়া হাতের মধ্যে একটা ব্যাগ ছিল ব্যাগের মধ্যে কয়েকটা খেজুরের দানা ছিল আর একটা পানির মস্ক ছিল কয়েকটা খেজুরের দানা আর পানির মস্কটা দিয়ে হাজরাকে ডাক দিয়ে বলে আমি তোমাকে আল্লাহর হালে এখানে রেখে গেলাম মরুভূমি কোথাও বাড়ি নাই কন্যা একটা বাচ্চা আর নিজের ঘরের স্ত্রীকে মরুভূমির মধ্যে রেখে কই যান কোথায় যান ডাক দিয়ে বলে আমি কোথায় যাই এই আওয়াজ নাই বিবি হাজরা ডাক দিয়ে বলে আপনি একটা বার শুধু বলে দেন বলে কি আপনি এখানে আল্লাহর হুকুমে রেখে যাচ্ছেন নাকি আপনার আর স্ত্রী সারা আছে তার বুদ্ধিতে রেখে যাচ্ছেন সেই কথার জবাবটা দেওয়ার জন্য শুই শুধু এইটুকুই বলছিল হাজরা আমি স্ত্রীর বুদ্ধি ধরে তোমাকে রেখে যাচ্ছি না এখানে তোমাদের মায়ে বেটাকে রেখে যাওয়ার কারণ হলো আমার আল্লাহর হুকুম বিবি হাজরা আকাশের দিকে তাকিয়ে আল্লাহ বলে একটা ডাক দিতেছে আল্লাহু আকবার কর একটু জোরে হাত তুলে আল্লাহু আকবার কর আরো জোরে বলেন আল্লাহু আকবার আরো জোরে বলেন আল্লাহু আকবা বিবি হাজরা আকাশের দিকে তাকিয়ে ডাক দেয়া বলে আল্লাহ আমার স্বামী যেমন তেমন স্বামী নয় আমার স্বামী একজন নবী আবার তোমার ফলিলুল্লাহ নবী আমার স্বামী বলছে আপনার হাওলায় রেখে গেল তাহলে আর আমার দুঃখ নাই আর আমার কোনো কষ্ট নাই যেই স্বামী আমার আল্লাহর হাওলায় রেখে যায় আল্লাহর স্বামী কোনদিন আমাকে না দেখে রাখবে না একটু আল্লাহ এই মা তুমি ডিসাইড করবা আজকের মাহফিলে তুমি এই ছয় নারীর মধ্যে কোন নারীর গুণটা তোমার মধ্যে আছে একটু জোরে কথা দিনাজপুরের মা এই ছয় নারীর মধ্যে তোমার কোন নারীর গুণ তোমার মধ্যে আছে তুমি ডিসাইড করে নিও যে কোনো একটা নারীর সম্মান গুণ যদি তোমার মধ্যে থাকে আমি বলে গেলাম সেই নারীটার সাথে তোমার তান্নাতের বান্ধবী হবে একটু আল্লাহু আকবার কর আজকে কয়েকজন কোরআনের হাফেজ এই মাদ্রাসা থেকে পাগড়ি পাবে আমি জানি না তাদের বাবা গুলো কারা আমি জানি না তাদের মা গুলো কারা তবে আমি এইটুকুই মনে করি যেমন তেমন মায়ের পেটের ভিতরে আল্লাহ তালা কোরআনের হাফেজ দেয় না যেমন তেমন মায়ের পেটের ভিতরে আল্লাহ তালা আলেম ওলামা দেয় না আল্লাহ বাসাই করা মায়ের পেটের ভিতরে এমন হকারি ওলামাই ক্রামের জায়গা আল্লাহ একটু চিৎকার দিয়ে জোরে বলেন ঠিক কেন ভাইজান আমার বন্ধুগণ আমার এই জন্য বলি একটা বাংলায় প্রভাত আছে গাছ ভালো তার ফল ভালো বীজ ভালো তার ফসল ভালো ফল ভালো ফল গাছ ভালো তার ফল ভালো উস্তাদ ভালো তার ছাত্র ভালো পীর ভালো তার মুড়িদ ভালো বাবা মা ভালো তার সন্তান ভালো